নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition. আমি স্বর্ণময়, আজ এসেছি তোমাদের NMS 2024-এর রেজাল্ট সংক্রান্ত কিছু ভিডিও নিয়ে। দেখো, রেজাল্ট সংক্রান্ত NMS 2024 যে স্কলারশিপ এপ্রিল মাসে, এই মাসেই বেরোনোর কথা আছে। তোমরা সকলেই জানো যে এই মাসে আজও বেরোতে পারে, কালও বেরোতে পারে। মানে অ্যাকচুয়ালি আজ 16 তারিখ, 16 তারিখ থেকে যে আমাদের এটা 30 দিনে মাস, তাহলে এপ্রিলের 30 তারিখ, এপ্রিলের 30 তারিখ, আজ 16 তারিখ, 16 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে কোনো দিন তোমাদের রেজাল্ট কিন্তু আউট হতে পারে। এবার তোমরা হয়তো কারোর মুখে শুনলে যে রেজাল্ট আউট হয়ে গেছে, NMS 2000 স্কলারশিপের রেজাল্ট আউট হয়েছে, রেজাল্ট আউট হয়ে গেছে। যে তোমরা রেজাল্ট আউট হয়েছে এটা জানবে কি করে, কোন লিঙ্কের মাধ্যমে তোমরা সরাসরি তোমরা রেজাল্ট দেখতে পাবে নিজেদের। দেখো, এই যে scholarship.wbsed.gov.in, এই লিঙ্কে দেখো আমি ব্ল্যাক কালি অ্যান্ড ব্লু কালি দুটো কালিতেই কিন্তু আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দিয়েছি। এই লিঙ্কটা পারলে তোমরা স্ক্রিনশট মেরে রেখে দাও, অথবা তোমরা খাতায় নোট করে রেখে দিতে পারো। এই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি তোমাদের স্কলারশিপ মেন শিক্ষা পোর্টালে তোমরা কিন্তু ঢুকে যেতে পারবে। সেখানে তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে, সেই ফর্ম ফিল আপে তোমাদের দেখবে যে একটা নাম ইয়ে থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার বলে থাকবে, ওখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেবে, পাসওয়ার্ড বলে একটা অংশ থাকবে। এই যে পাসওয়ার্ডটা তোমরা যখন স্কলারশিপের ফর্ম ফিল আপ করেছিলে তখন ওই যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেটা তোমরা যদি সকলে ভুলে যাও, তোমরা তোমাদের নিকটবর্তী সাইবার ক্যাফ যেখানে আছে বা তোমরা যেখানে ফর্ম ফিল আপ করেছিলে স্কলারশিপে, সেখানে সেই দাদাকে বা দিদিকে জিজ্ঞাসা করবে যে আমাদের পাসওয়ার্ড কি দিয়েছিলে, বা তোমরা ইয়ে করে নেবে, সে ফরগেট করে নেবে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড করে নেবে। একটা ক্যাপচার কোড থাকবে, ক্যাপচার কোড নানান রকম প্রক্রিয়া হতে পারে। এরকম দিল 15 + 30 দিয়ে ইকুয়াল টু, এমনি ক্যাপচার কোড এখানে কত হবে দিয়ে সেটা লিখতে হবে, বা এখান থেকে 30 - 15 এরকম যা ইচ্ছা থাকতে পারে। তবে এখান থেকে 45 লিখবে, দিয়ে এখানে লিখবে সাইন ইন থাকবে, এখানে থাকবে সাইন ইন, ওই সাইন ইনে হাত দেবে, তোমার স্কলারশিপ পোর্টাল খুলে যাবে, তোমরা তোমাদের স্কলারশিপ রেজাল্ট দেখতে পারো। এবার তোমরা যদি কেউ স্কলারশিপ রেজাল্ট না দেখতে পাও, তাহলে তোমরা আমার চ্যানেলে সরাসরি নজর রাখবে। আমি অবশ্যই তোমাদের চ্যানেলে নিয়ে আসবো তোমাদের স্কলারশিপের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজাল্ট। আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের যে NMS 2024 West বেঙ্গলের যে রেজাল্ট, আমি আমার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি সমস্ত রেজাল্ট কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও পেয়ে যেতে পারো। আবার যদি কারো তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি দেখবো আমি পাস করেছি কিনা, পাস করেছি কিনা, তাদের বলবো যে তোমরা এই লিঙ্কের মাধ্যমে সরাসরি স্কলারশিপ পোর্টালে ঢুকে যেতে পারো। সেখানে গিয়ে তোমরা নিজেদের প্রোফাইলটা সাইন ইন করবে, ফলে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু জেনে যাবে।
আবারও একটা কথা বলি তোমাদের, যে সকলে যারা কিন্তু কাট অফ মার্কস ক্র্যাক করতে পারবে না তারা কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পাবে না। তারা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করবে এবং ইনস্টিটিউটের যে হেড অফ the department আছে, মানে তোমাদের হেডমাস্টার বা হেড মিসেস, তার সাথে যোগাযোগ করবে, দিয়ে তোমার রেজাল্টটা তুমি জেনে যাবে। ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। এই স্কলারশিপ পোর্টালে খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট আসছে। তোমাদের রেজাল্ট আসার সাথে সাথে আমিও তোমাদের সাথে খুব শীঘ্রই আসছি যে NMS 2024 সংক্রান্ত স্কলারশিপের ভিডিও নিয়ে। এবার NMS 2025 সালে যারা স্কলারশিপ দেবে তোমার ভাই বোনেরা, তোমাদেরকে রিকোয়েস্ট করবো সেই ভাই বোনদের কাছে এই আমার চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে দিতে এবং বলবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিতে, যাতে আমি স্কলারশিপ সংক্রান্ত যত ভিডিও আমি আপলোড করব তোমার ভাই বোনরা যেন পায়। এবং তুমি তোমার ভাই বোনদেরকে বলবে যে প্রত্যেকটা বিষয় ভিত্তিক একদম কনসেপ্ট ওয়াইজ একদম ডিটেলসে কনসেপ্ট ক্লিয়ার করে ম্যাথ এবং স্যাটের ভিডিও আমি তোমাদের করাবো, তোমার ভাই বোনদের করাবো, তোমরা সকলেই শেয়ার করবে, এটা তোমাদের কাছে আমি আশা রাখি। আর এখনো এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে আমি যে ভিডিওটাই চাই না কেন প্রথম তুমি দেখতে পাও বা প্রথম নোটিফিকেশনটা তোমার কাছে যাক। এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।